হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে একটা জায়গায় নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো আমার এখনও স্নান হয়নি, কিছুই হয়নি। আমি এখন মাথায় দেখো চুলকালি করে বসে আছি, এখনও স্নানে যাইনি, আর বোঝাই যাচ্ছে মাথায় দিয়েছি। তো স্নানে নেমে পড়েছি। আর ও একদিকে দেখো একজনা সাজুগুজু করছে, মানে যারা আগে যাবে তারা সাজুগুজু করছে। চলো তোমাদেরকে দেখাই যে কি সাজুগুজু করছে, মেকআপ করছে না কি করছে। শ্রাদ্ধ বাড়ি নেমন্তন্ন যাবে, ঠিক আছে? তো চলো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এইদিকে দেখো, এইদিকে বড় একটা ফোন সেট করেছে, আর এখানে দেখো রিং লাইটটা সেট করে নিয়েছে। দেখো মেকআপ করছে, একটু তাকা, এই দেখো দেখো মেকআপ করছে।
হ্যালো, এ দেখো মা আমাকে জোর করে নেল পালিশ পরিয়ে দিয়েছে, আমি পরবো না।
আচ্ছা তোমরাই বলো, নেল পালিশ পরতে চায় না, ঠিক আছে? তা আমি বলেছি পরতে ভালো লাগে না পরলে। আর এ দেখো মেকআপ করছে, দেখো
তো তোমরাই তোমরাই বলো যে আমার সাদা নখটা ভালো লাগে নাকি এমনি রঙিন নখে ভালো লাগে? আমার তো এমনি ভালো লাগে না।
সাদা সাদা নখটার থেকে এটাই বেশি ভালো লাগছে। আর এ দেখো এখানে এখানে ভিডিও করছে, আর আমি দেখো এখানে আমি এদিকে ব্লগ করছি।
তো বন্ধুরা কমেন্ট করো।
হ্যাঁ মেকআপ করছে, একটু সাজুগুজু না করলে হয় তাই না? দেখো মুখটা দেখা একটু, এখনও কিছুই হয়নি, কেবল মেকআপ ঘষছে, ঠিক আছে? তো চলো মেকআপ করতে থাকুক, আর আমরা এদিকে ততক্ষণে আমি চট করে স্নানটা সেরে আসি। এই তুই চোখের পাতায় এগুলো কী দিচ্ছিস?
আইশ্যাডো।
দেখো চোখের পাতায় আইশ্যাডো দিচ্ছে। ওই দেখো হাতে আছে, একটু দেখা যাচ্ছে রিং লাইটের মধ্যে। দেখো কেমন সাজুগুজু করছে, মনে হচ্ছে বিয়ে বাড়ি যাচ্ছে। আর ঠাকুমা মারা গেছে, অসুবিধা নেই তাই না?
হ্যাঁ
একটু না সাজলে হয়, তাই দেখো সাজুগুজু করছে। দেখো আইলাইনার পরছে। দেখো আমি স্নান করে চলে এসেছি, সেই এই পর্যন্ত সেই পর্যন্ত এই অবস্থা এই অবস্থা। দেখো লিপস্টিক আর আইলাইনার পরে রেডি, এবং কানের চেঞ্জ করছে, কোন কানেরগুলো পরবে তোমাদেরকে দেখাই। চলো কই দেখি, আমাকে একটু দেখা না কানের। ও এইগুলো পরবা, আমারগুলো পরছো।
হুম, কোনটা তোমার? এই নিয়ে এই ইয়েটা তোমার। আচ্ছা গাইস, তোমরাই বলো কোনটা বেশি ভালো লাগছে, আমারটা না মারটা? তো এটা হলো মার, যেটা গোলাপি, আর এটা হলো আকাশি, এটা হলো আমার। কোনটা ভালো লাগছে?
এই দেখো, আর
আমার সোনার কানেরটা।
তো দেখো এগুলোই পরবে। আর আমার স্নান করা হয়ে গেছে। দেখো আমি মাথায় গামছা জড়িয়ে নিয়েছি, আমি তো এখন যাবো না, তার জন্য আমার অত তাড়াতাড়ি নেই। যারা আগে যাবে তাদের আগে তাড়াতাড়ি।
এই যে দেখো সব শাড়ি দেখো গুঁড়ো দিচ্ছে মুখে, আর দেখো শাড়ি পরে সব সাজুগুজু হয়ে গেছে। এই যে জিনিস এখানে ফেলে রেখেছে। আর এই যে এই যে ব্যাগ, আমার মেয়ের ব্যাগ, গাড়ি চলে এসেছে। চলো আবারও নিচে এসে মাথা আঁচড়াচ্ছে, আর ফুল রেডি হয়ে গেছিলো, ফুল রেডি। দেখো সাজুগুজু একদম পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, একদম মানে পুরোপুরিভাবে কমপ্লিট ওর সাজ, কিন্তু আমি হয়নি। এই যে তোমার ব্যাগ মা জননী, না খুব সুন্দর লাগছে,
দেখা হয়ে যাচ্ছে।
দেখা হয়ে যাচ্ছে। আবার এখন মাথা আঁচড়াচ্ছি, সেদিকে গাড়ি চলে এসছে, তো খুব সুন্দর লাগছে। আর সাজুগুজু করতে দেখো শাড়ি পরছে, এখনও শাড়ি পরা হয়নি, আর আমি এখানে বসে আছি। দাঁড়াও, আর এদিকে গাড়ি চলে এসছে, তোমাদের কি গাড়ি, ওই যে গাড়ি এসছে, গাড়ির মধ্যে উঠে বসে আছে। আর আমার মেয়েটা কই? আমার মেয়েটা আসছে, আমার খুব মেয়ে মানে কন্যে, ফুল রেডি। ব্যাগটা নাও, ব্যাগটা নাও, বাবা সেন্ড দিয়েছে। এই যে ফুল রেডি চলে যাচ্ছে।
তোমরা দুজনে একই দিকে বসো, তাহলে আমি কোন দিকে বসবো?
এই ঝগড়া করিস না তোরা, বসা নিয়ে এখন ঝগড়া হচ্ছে।
আমি ধারে বসবো, আমাকে ধারে দাও।
এই ধারে, ওকে ধারে দাও, আরে দুজনকে একদিকে দে।
তার ঠাম্মা উল্টো দিকে বসতে পারে না,
হ্যাঁ দেখো টোটোর মধ্যে উঠে পড়েছে, টোটোতে গাড়িতে উঠে বসেছে, আর ব্যাগ নিয়েছে। এই খাওয়া দাওয়া করবি তোরা? পরে যাব তো, তারপরেই তোমাদের শ্রাদ্ধ বাড়ি গিয়ে দেখা হবে সবার সাথে।
আমার মনেই নেই এটা নিয়ে
চলো, এই দেখো সবাই যাচ্ছে।
তোমরা তোমরা আমরা তিনজনে এইদিক বসে, এরা মোটা মোটা ওইদিকে বসুক। আমি মাঝে ঢুকতে পারবো না, আমি মাঝে ঢুকতে পারবো না,
ও সাইডে বসবে, ও সাইডে বসবে, ওদের সাইডে বসবে ওরা, ও মাঝে ঢুকবে না।
তুমি আমাদের এইদিকে চলে আসো, আমরা এই কজন বসো, তোমরা দুজনে বসো।
যে যে এই সাইডে ছোট ঠাকুমার এদিকে দে, নাই ছোট ঠাকুমার অসুবিধা, হ্যাঁ নাহলে অসুবিধা হবে।
এইদিকেই দিচ্ছি।
ছোট বিটার বউ আমাদের বাড়ির কাছে বিয়ে হয়েছে। ঠাম্মারাই যে এই বাড়িতে এদের আবার দদি
ভাগবত পাঠে সে সমস্ত তত্ত্ব করে আর গানের ভাগবত পাঠে শুনে নিয়ে আসতে পারতাম। আর তো তাও ওই তুই একটা মানুষের নেমন্তন্ন করতে পারিস না।
না হয়েছে বাবা।
ব্যাঙের মাঠ নাকি
বুঝতে পারিনি ওরা স্ট্রোক হয়েছে, বুঝতে পারিনি। তারপরে ওখান থেকে আবার নিয়ে গেছে কলকাতায়, কলকাতায় যাই নিয়ে গেছে, তখন স্ট্রোক হয়েছে।
হ্যাঁ
আমি আজকে জানো কি কি খেয়েছি এখন থেকে
কি কি খেলি?
ওখানে গেলাম, চা দিল, চা অনেক জনের খেলাম। তারপর ওদের বাড়ি গেলাম, চা বিস্কুট দিল। তারপরে তোমার ওই ওই মাসির বাড়ি গেলাম, শোনো ওই মাসির বাড়ি গেলাম, ওই মাসির বাড়ি গিয়েও ঠান্ডা দিল, মানে সেভেন আপ দিল।
এখন ঠান্ডা খা আমার দিদির বাড়ি।
এখানে এসে পড়া আছে ছটার জন্য বেরিয়ে চলে গেলাম।
আমি চলে এসেছি, আর এটা এই বাড়িতে না, এটা আমার দিদির বাড়ি।
কার কার কিরা?
আর ওই বাড়িতে যাব, অনুষ্ঠান বাড়িতে এখনও যাওয়া হয়নি।
ওই ফর্সা করে একটা মেয়ের নাম যেন কি ভুলে গেলাম,
এখানে ফার্স্ট প্রথমেই ঢুকে
ও বুঝেছি,
ওই বিশাল হেভি সুন্দর দেখতে মেয়েটা।
পড়েছি, আর এখানে একটু ঠান্ডা খেলাম, তো খাওয়া দাওয়া করে তারপরে ওখানে যাচ্ছি।
ওই দিদির মেয়ে এসেছিল।
ও দিদির মেয়ে এসছে, দিদির মেয়ে এসছে, ওই মাসির বাড়ি, মাসির মেয়ে, মাসির বাড়ি তো।
আরে ওই যে অঞ্জলির মেয়ে।
হ্যাঁ ওই তো যাই হোক।
তো এবার যাবো অনুষ্ঠান বাড়ি, তো চলো আমরা দলে দলে যাচ্ছি এখন সেই বাড়িটায়, অনুষ্ঠান বাড়িতে আর কি, আমার ননদ বাড়ি। আর এইদিকে আমরা তো দেখো আমরা হাট দিদি বাড়ি থেকে ঠান্ডা ঠান্ডা খেয়ে তারপরে আমরা যাচ্ছি।
একটা কি খুব গরম লাগছে।
তখন যাবো আগে, তারপর সবাই এসছে, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিই। কি এখানে সব বসে পড়ে, এবারে এখানে হাওয়া আছে, নাহলে গরম লাগছে ভীষণ।
ছোট বটি বাতান।
আমি একটু দেখাই ছবি। খেতে দিচ্ছে না, দুই বাবাটা চিন্তা হয়ে গেছে। তুই আমার তুলিস, আমি একটু তুলি। শেষে আমাদের মিষ্টি, দই, চাটনি, পাঁপড় সব কিছু খাওয়া হয়ে গেছে।
ও এত বড়টা কিনেছে
আর দেখো লবণ দিয়ে লেবুটা খাবো, তবেই ভালো লাগবে।
আর এত সুন্দর সুন্দর কিনছে জালি
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চলো, টাটা।
বলছে মামা আমাকে জালি।